এই তিন প্রকারের মিষ্টি যদি দিনের বেলা সকালের দিকে হয়ে যায় তাহলে আর কোনো কিছুরই দরকার নেই। তো চলো দেখিয়ে দিচ্ছি যে এই তিন রকমের মিষ্টি তোমরা কিভাবে বানাবে। তো চলো দেখে নেওয়া যাক এই রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য প্রথমে এক কৌটা চাল নিয়ে নিতে হবে। তারপরে এই চালটাকে দেখো, চালটা কিন্তু এটা আমাদেরটা পরিষ্কারই আছে, আর যাদেরটার মধ্যে একটু লাল লাল নোংরাগুলো থাকবে তারা একটু বেশি ধুবে। তো আমি এখন এক গ্লাস মতো জল নিয়ে এটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি দু তিনবার ধুয়ে টুয়ে একবারে এটাকে একদম যতক্ষণ এরকম ফর্সা হয়ে যাবে, মানে পরিষ্কার হয়ে যাবে জলটা, ততক্ষণ ধুয়ে নিতে হবে। তো এটাকে এখন পাঁচ থেকে ছ মিনিট রেস্টে রেখে দিতে হবে। তো এটা এখন পাঁচ থেকে ছ মিনিট পর আমি এটি রেস্টের থেকে মানে মা তুলে নিচ্ছে, আমি বানাচ্ছি না, মাই বানাচ্ছে। তো যাই হোক, এটাকে মা এখন এখান থেকে নিয়ে নিচ্ছে, জলটাকে ছেঁকে ছেঁকে এখানে আরেকটা আলাদা থালাতে তুলে নিচ্ছে। তো চলো তুলে নেওয়া যাক। এটা তোলা হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো একটুখানি, মানে একদম অল্প একটুখানি লবণ দিয়ে এটাকে ম্যারিনেট করে নিয়েছে।
পাঁচ মিনিট রেস্টে রাখার পর।
তারপরে চুলাতে কড়াই চাপিয়ে চাপানোর পরে এখানে একটুখানি ঘি দিয়ে দিচ্ছে। আর এখানে যে আলাদা করে যে চালগুলো রেখেছিল লবণ দিয়ে, ওই চালগুলো দিয়ে হালকা করে ভেজে নিচ্ছে। তো চলো ভেজে নেওয়া যাক। এখানে এখন দু থেকে তিনটা এলাচ দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আমি চারটা দিয়েছি, মানে মা দিচ্ছে, আমার মুখ থেকে বারবার আমি আমি বেরিয়ে পড়ছে। তো যাই হোক, এইটাকে এখন অনেকক্ষণ ভাজার পরে একদম লোতে রাখবে চুলার আঁচটা, ঠিক আছে। তারপরে দেখো যতক্ষণ এরকম হয়ে যাচ্ছে, একটু সাদা সাদাই রাখবে, লাল লাল করবে না। এরকম হওয়ার পরে এখান থেকে নামিয়ে নিচ্ছে চুলা থেকে। তারপরে কয়েকটা চীনা বাদাম নিয়ে এটাকে ভেজে নিচ্ছে ভালো করে। তা চলো ভেজে নেওয়া যাক। এখন এই চিরা চীনা বাদামগুলো আর চালগুলোকে একসাথে দিয়ে মিক্সিতে দিয়ে এটাকে ভালো করে গুঁড়ো করে নেওয়া হচ্ছে, ঠিক আছে। তো চলো গুঁড়ো করা যাক। এটাকে দেখো ঠিক এইরকম করে করে নিচ্ছে, ঠিক আছে। দেখো দাঁড়াও দেখিয়ে দিচ্ছি একটু ভালো করে। দেখো একদম পাউডারের মতো করে নিয়েছে প্রায়। তো এটাকে এখন মানে কিছুক্ষণ আলাদা করে সাইডে রেখে দিলাম। আর এখন বাকি যা যা করতে হবে দেখে নাও নেক্সট স্টেপগুলো। এখন মানে গামলা, মানে সরি সরি গামলা না, কড়াতে আবার কড়া চাপিয়ে দিয়েছে চুলাতে। চুলাতে কড়া চাপানোর পরে জলের মধ্যে দুধ দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখন এখানে দিয়ে দেবে চিনি। এখানে পরিমাণ মতো তোমাদের যতটুক প্রয়োজন, ঠিক আছে, যতটুক স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবে। এটা অনেকক্ষণ হওয়ার পরে যখন মিশ্রণটা ঠিক এরকম হয়ে যাবে তখন বাকি যে এইগুলোকে তোমরা চালের যে গুঁড়োগুলো ছিল এই চালের গুঁড়োগুলো এটার মধ্যে ঢেলে দেবে। তারপর এটাকে ভালো করে মিক্স করে নেবে।
ভালো করে মিক্স করে নেওয়ার পরে এটাকে নামিয়ে চুলা থেকে নামিয়ে ভালো করে এভাবে এভাবে করে দেখো, এটাকে ভালো করে যেরকম করে আটা মাখা হয় সেরকম করে মানে ছোটো ছোটো ডো বানিয়ে নিতে হবে। এটা তোমাদের মতো তোমরা যা সাইজ চাও সেই সাইজ মতনই দিয়ে দিতে পারো, ঠিক আছে। মা এখানে তিন কোনা ত্রিভুজ আকার দিচ্ছে, ঠিক আছে। দাঁড়াও দেখাচ্ছি কীরকম হয়। দেখো সাইজটা ঠিক এই রকমটা হয়েছে, ঠিক আছে। দেখো খুব সুন্দর লাগছে, বোঝা যাচ্ছে না দোকানের কে। নেক্সট যে এই রেসিপিটা সেটা করার জন্য আমি এখানে আধা কেজি দুধ নিয়ে নিয়েছি। এটার মধ্যে মানে আমি নিয়ে নিই, মা নিয়েছে। তারপরে এটার মধ্যে লেবু দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নেবে, ছানা বের করে নেবে এটা থেকে, ঠিক আছে। তো দেখি কতক্ষণ লাগে এটা থেকে ছানা বের করতে। আমি আজকে প্রথমবার দেখবো ছানা বের করতে। তো চলো দেখা যাক। দেখো ছানাটা ঠিক এই রকম হয়েছে। এটা অনেকক্ষণ মানে মিক্স করার পর এটা ছানাটা এরকম হয়েছে। তো যাই হোক, এখন ছানাটাকে একটা ওড়নার মধ্যে নিয়ে নিচ্ছে, ঠিক আছে। ওড়নার মধ্যে নিয়ে এখন জলগুলোকে বের করে নেবে। তো চলো, এটা আরও মানে খালি খালি জল দিয়ে ধুয়েছিল, তো সেটা আমি ভিডিওতে নিইনি, শুধু এই জায়গাটাই নিয়েছি। আমার এটা বেশি স্যাটিসফাইং লেগেছিলো, তার জন্য শুধু এটাই নিয়েছি। তো এখন ছানাটাকে ভালো করে ছেঁকে এখান থেকে জলটা পুরো যতটা জল আছে মানে পুরোটা জলই বের করে নেবে। তো চলো দেখা যাক। ছানাটাকে ভালো করে ছাঁকার পরে এটাকে খালি হাতে একটু ভালো করে ম্যাশ করে নিতে হবে। আমার এখানে ছানাটা কম, তার জন্য আমি এভাবে নিচ্ছি, তোমরা আরও ভালো করে ডলে ডলে নিতে পারো। তো যাই হোক, এটা এখন ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেছে আমার ভালো করে, মানে আমার না মা। তো যাই হোক, এখানে চিনি পাউডার দিয়ে দিচ্ছে, মানে চিনিটাকে গুঁড়ো করে দিয়েছিলাম আগেই, এটা দেখানো হয়নি। চিনি পাউডার দিয়েছে মানে দু থেকে তিন চামচ, মানে এটা তোমাদের স্বাদ মতো, তোমাদের ইচ্ছে, এটা তোমরা কতটুকু দিতে পারবে। আর এখানে ময়দা দিয়েছে এক চামচ দিয়েছে, আর দেখি আর কয় চামচ দেয়, আমি ভুলে গেছিলাম কত দিয়েছে। তো এখানে দুই চামচ দেওয়া হয়েছে, দুই চামচ, হ্যাঁ দুই চামচই দিয়েছে। তো এটাকে আবার ভালো করে মিক্স করে নিচ্ছে, ঠিক আছে। তো এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছে, দেখতে থাকবে কি হয়, আমি সঠিকটা জানি না, আমিও খুব এক্সাইটেড ছিলাম। তো এটাকে এখন হাতের মধ্যে জল ভরিয়ে নিয়ে মিষ্টির সাইজ তোমরা কীরকম সাইজ দিতে চাও, মানে এটা মিষ্টির সাইজ দিতে লাগবে এটা কোনো কথা না, তোমাদের যেরকম খুশি তোমরা সেরকম দিতে পারো। তো এটাকে এখন সাইজ করে নিচ্ছে। তো চলো, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো এখন মিষ্টি শিরাটাকে বানিয়ে নিয়েছে। এখানে ভালো মানে মিষ্টি শিরা বানাইনি, আমি বেশি এক্সাইটেড হয়ে গেছি। এখানে শুধু জলের মধ্যে এই যে গোল গোল যে মিষ্টিগুলো বানিয়েছিল সেটা দিয়ে দিয়েছে। আর দেখো এখন কতটা ফুলে গেছে মিষ্টিগুলো, দেখেছো? আর এখন মিষ্টিগুলোকে নামিয়ে নেবে, ঠিক আছে।
এখন ওই মিষ্টিগুলোকে আলাদা করে রেখে এখানে এখানে শিরা বানানো হচ্ছে। এখানে পরিমাণ মতো জল দিয়ে এটার মধ্যে এখন চিনি দিয়ে দেবে, ঠিক আছে? তোমাদের মতো তোমরা যতটুকু দিতে চাও এটার মধ্যে চিনি দিয়ে দেবে। এটার মধ্যে মানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছে মা। তারপরে এটার মধ্যে দুটো এলাচ, দুটো তিনটে তোমাদের ইচ্ছা, ঠিক আছে? এলাচ দিয়ে দেবে দুটা। এটার মধ্যে দিয়ে দেখো তিনটা এলাচ দিয়ে দিয়েছে, ঠিক আছে? দাঁড়াও, এলাচ হাতের থেকে দৌড় মারছে এইরকম। যাই হোক, এখন এলাচগুলোকে দিয়ে দিল। এখন মিষ্টি শিরাটাকে মানে বানাচ্ছে। মিষ্টি শিরাটা যখন এরকম হয়ে যাবে তখন মিষ্টির ডোগুলো যেগুলো সেদ্ধ করতে দিয়েছিলে দেওয়া ছিল, তা সেগুলো এখন দিয়ে দিচ্ছে এখানে একটা একটা করে। পুরোটা দিয়ে দিতে বলছি আমি, ঠিক আছে? কারণ একটা একটা করে দিলে অনেকক্ষণ টাইম লাগবে, তার জন্য বললাম পুরোটাই দিয়ে দাও। তারপর যাই হোক, এখন পুরোটা মানে মিষ্টিগুলোকে অনেকক্ষণ দেখো হ্যাঁ মানে চো গ্যাসে বসে বসিয়ে রাখার পর এরকম হয়েছে। এখন আরও আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবে। আধা ঘন্টা পর দেখো এটাকে নামিয়ে নিচ্ছে। আর এখন দেখো কতটা বড় বড় লাগছে, মনে হচ্ছে মিষ্টির থেকে কম লাগছে রসমালাইয়ের মতো, ঠিক আছে? একদম সেম টু সেম ওরকম লাগছে। মিষ্টিগুলো দেখতে একদম সত্যি খুব লোভনীয় হয়েছে, আর দেখতে মনে হচ্ছে একদম রসমালাই। তো চলো এখন নেক্সট দেখে নেওয়া যাক। নেক্সটটা দেখার জন্য প্রথমে মানে বানানোর জন্য প্রথমে বেসন বেসন নিয়ে নিতে হবে তোমার প্রয়োজন মতো, পরিমাণ মতো বেসন নেওয়ার পরে ওটার মধ্যে পরিমাণ মতো আবার জল দিয়ে দিতে হবে। যতটুকু বেসন নেবে ওই হিসাবে জল দেবে। আমি এখানে কম বেসন নিয়েছি, তার জন্য কম জল দিচ্ছি, ঠিক আছে? এখানে লিকুইডটা বেশি লিকুইড করা যাবে না, তো জল দেখো এরকম করবে, ঠিক আছে? মানে ব্যাটারটা বেশি ঘন করলে আবার খারাপ হয়ে যাবে, মানে যখন লাড্ডুটা বানাবে তখন ভালো হবে না, তার জন্য বলছি এরকম করে নেবে। তারপর আরেকটা প্লেটের মধ্যে ময়দা নিয়ে নিয়েছে, ময়দার মধ্যেও পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে। ময়দার ব্যাটারটাকেও ঠিক ওর ওইটার মতনই করে দেবে, কারণ ওইটার সাথে মেশাতে হবে। আর ময়দার মধ্যে দিয়েছিলাম একটু মানে দিয়েছিল একটু হলদি, যাতে দুটো দুটো একসাথে মিশে যায়, আলাদা মনে যাতে না হয়, তার জন্যই এখন দুইটা একসাথে মিশিয়ে নিয়েছে। আলাদা আলাদা করে গুলে নিতে হবে, কারণ নাহলে ভালো দেখা যাবে না। তো যাই হোক, এটাকে ভালো করে এখন এটাকেও মিক্স করে নেবে। তো যাই হোক, এটাকে ম্যারিনেট করে নিচ্ছে ভালো করে আবার।
ঠিক এই রকম করে নিতে হবে ব্যাটারটা, যাতে একদম ঘনও না হয় একদম পাতলাও না হয়, মিডিয়ামে রাখতে হবে। এখন কড়াতে আবার তেল চাপিয়ে দিয়েছে। এখন এরকম ছাঁচনি নাকি কি বলে আমি সঠিকটা জানি না, তো এগুলোর মধ্যে ভালো করে বুন্দিয়া ভেজে নিতে হবে, ঠিক আছে। তো এখন মা ভালো করে ভেজে নিচ্ছে এগুলো। কড়ার মধ্যে মানে এটার মধ্যে সাদা তেল দিলে ভালো হয়, আমরা সর্ষের তেল দিয়েছি। তারপরে এটা লাল লাল হওয়ার পরে এটাকে নামিয়ে নিতে হবে। দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো যাই হোক, এখন আবার মানে শিরা তৈরি করছে, জল দিয়ে দিয়েছে এখানে। জলের মধ্যে আবার চিনি দিয়ে দেবে, দাঁড়াও দুই মিনিট। এই জলের মধ্যে এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছে।
আমি মোবাইলের মধ্যে বলবো।
এটাকে এখন ভালো করে মিক্স করে নেবে।
কইলে পূজা করে।
এখানে এখন দুটো এলাচ এলাচ দিয়ে দেবে, ঠিক আছে। দাঁড়াও এলাচটাকে আগে ভালো করে মানে যাই হোক এটা ভুলে গেছি, আমার মাথার মধ্যে আসছে না। এলাচটাকে এখন থেতো নাকি কি বলে ওইটাই, হ্যাঁ থেতো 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 করে নেবে। তারপরে এখন দাঁড়াও এটাকে এখন দিয়ে দেবে ওই যে ইসের শিরাটা ছিল ওই শিরাটার মধ্যে। আর আমি দেখো এখন একটু রান্না করছি গাইস। যারা চ্যানেলের মধ্যে নতুন গাইস আবার বলছি সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি কার্যকরী মনে হয় তাহলেই লাইক করবে, আর কেমন লেগেছে যদি বানিয়ে থাকো তাহলে কমেন্ট করে দেবে। তো এরকম হয়ে যাওয়ার পরে এখানে যেই ইসেগুলো ছিল এটা ওইটাকে সাইডে রেখে এখন বুন্দিয়াগুলোকে ভালো করে হাত দিয়েই ম্যাশ করে ম্যাশে মানে ভেঙে ভেঙে নিতে হবে একদম, যাতে গুঁড়া গুঁড়া হয়ে যায় ভালোই। তারপরে এই যে যখন চিনির চিনির যেই সেটা ছিল শিরাটা, এটা যদি এরকম হয়ে যাবে একদম ঘন, তখন বুন্দিয়াগুলোকে দিয়ে দিতে হবে এটার মধ্যে।
ডাউনলোড করে রাখছি।
এটাকে এখন এটার মধ্যে দিয়ে মানে মিশিয়ে শিরাটার মধ্যে এখন বুন্দিয়াগুলোকে দিয়ে দিয়েছে। তো এটাকে ভালো করে একটুখানি মিক্স করার পর এটাকে এখন এর সাথে নিয়ে যাবে। এটাকে এখন নামিয়ে নিচ্ছে।
এটা এখন গরম গরম থাকতেই হাত দিয়েই মানে গোল গোল করে সাইজ মতো করে নিতে হবে।
সবাই এমনি সবার সাথে কথাবার্তা বললো।
দেখো এখন কি সুন্দর লাগছে সবগুলো মিষ্টি একসাথে, ঠিক আছে?
মদনের কাছে আমি ছয় মাস আগে তিনশো টাকা পাইতাম, একটা ব্যাটারি সে নিছিল, ওই যে ব্যাটারি বাল্ব নিছিল।
দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে মানে এটা মিষ্টির মিষ্টিটা কম লাগছে, এটা দেখতে রসমালাইয়ের মতো লাগছে একদম সেম টু সেম, শুধু একটু বড়।
এই মোটামুটি সাত আট দিন আগে একদিন দেখা হলো, সারাদিন দেখা হয় না, দুইটা গাড়ি কিনছি তখন আমি চা দেখি, আমি ওই দেখি না রাস্তাঘাটে, আমি অত ফলো করি না কিছু না, একদিন দেখা হয়েছে, আমি কি রে মদন পয়সা কয় কি নিয়ে যা, পয়সা নেওয়া আমাকে একটু দুইটা রিমোট দিয়ে, আমি দৌড় যা তুই তুই নিয়ে যাস, পরে বোধহয় নিয়ে যাস, পয়সা নিয়ে হয়ে গেল বেড়া।
দেখো কি সুন্দর লোভনীয় হয়েছে। তো যাই হোক, আর এই দেখো এগুলো হচ্ছে ওই সন্দেশগুলো যেগুলো ইসে দিয়ে বানিয়েছিল, চাল দিয়ে, চালের গুঁড়ো মানে চাল দিয়েই চালটাকে গুঁড়ো করে। দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। এটা যাকে টাকে যদি সার্ভ করে দাও এত ভালো লাগবে খেতে, এত সুন্দর হয়েছিল মানে কি বলবো।
আমি তো ভাবি যে খালি বাবুরহাটে গাড়ি চালায়, গাড়ি চালায় বাবুরহাটে তো অনেক লোক আছে।
দেখো লাড্ডুগুলো তো আর বেশি ভালো হয়েছিল, লাড্ডু সন্দেশ এই দুইটা আমার বেশি ভালো লেগেছিলো, এই মিষ্টিগুলোর থেকেও বেশি আমার
কয়েকগুলোর নাম কি? মদন। আরে হুম।
আমাকে বাবুরহাটের যে কটা ড্রাইভার আছে কোনোটাই হয় একমাত্র খালি মদনটা হয়।
লাড্ডু আর সন্দেশটাই বেশি ভালো ভালোই লেগেছিলো। আমার মুখ আটকে আসছে, অনেকক্ষণ ধরে বলছি তোমাদের সাথে কথা বলছি।
তারপরে আপনি যে সুমো চালায়, চালায়,
তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।
মিস্ত্রি চালায়।
Thank you.